সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ZBD news 24 এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভোটের আগে প্রশাসনের রদবদল তার তত্ত্বাবধানে হবে বলেছেন বিএনপিকে প্রধান উপদেষ্টা। জামাতকে ভোট দিয়ে পরীক্ষা করুন, দুর্নীতি লুটপাট থাকবে না বলেছেন গোলাম পরোয়ার। স্টেশনে ঢুকে মেট্রো রেলে না চড়ে বেরিয়ে গেলে দিতে হবে 100 টাকা। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামাতের দর্শন স্বাধীনতা পরিপন্থী, ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। প্রধান উপদেষ্টার সঙ্গে আইআরআই প্রতিনিধি দলের সাক্ষাৎ। নভেম্বরে যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন সৌদি যুবরাজ। ক্যাচ ছেড়ে বাংলাদেশকে ডুবালো নুরুল হাসান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভোটের আগে প্রশাসনের রদবদল তার তত্ত্বাবধানে হবে বলেছেন বিএনপিকে প্রধান উপদেষ্টা। নির্বাচন শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করার জন্য যা কিছু প্রয়োজন তা করা হবে বলে বিএনপিকে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় ও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বিএনপির প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি তাদের এই আশ্বস্ত দিয়েছেন। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন ঘিরে সরকারের প্রস্তুতি নিয়ে বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করেছেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ ছিলেন। সরকারের পক্ষ থেকে পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বৈঠকে অংশ নেন। বিতর্কিত কোনো কর্মকর্তা, বিশেষ করে স্বৈরাচারী আওয়ামী লীগের শাসনামলে নির্বাচনী দায়িত্ব ছিলেন এমন কর্মকর্তাদের আসন্ন নির্বাচনে দায়িত্ব পালন থেকে বিরত রাখার আহ্বান জানান বিএনপির প্রতিনিধিরা। নির্বাচনের আগে প্রশাসনের রদবদলের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তারা। জামাতকে ভোট দিয়ে পরীক্ষা করুন, দুর্নীতি লুটপাট থাকবে না বলেছেন গোলাম পরোয়ার। জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জামাতে ইসলামীকে ভোট দিয়ে পরীক্ষা করুন, একথা বলতে পারি জামাত ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাসী করে না, দেশে দুর্নীতি ও লুটপাট থাকবে না। মঙ্গলবার 21 অক্টোবর সকালে খুলনা ৫ আসনের শাহপুর আঞ্চলিক অফিসে ডুমুরিয়া উপজেলায় দামালিয়া, রাগুনাথপুর ও রুদাগড়া ইউনিয়নের ভোট কেন্দ্রের প্রতিনিধি সমাবেশের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন।
স্টেশনে ঢুকে মেট্রো রেলে না চড়ে বেরিয়ে গেলে দিতে হবে 100 টাকা। মেট্রো রেলের কোনো স্টেশনে গিয়ে কার্ড স্ক্যান করে ভেতরে ঢোকার পর যাত্রা না করে বেরিয়ে গেলে 100 টাকা ভাড়া কাটবে মেট্রো রেল কর্তৃপক্ষ। এর আগে কেউ কার্ড স্ক্যান করে স্টেশনের ভেতরে যাওয়ার 5 মিনিটের মধ্যে বেরিয়ে গেলে তাকে কোনো ভাড়া দিতে হতো না। নতুন নিয়মে সেই সুযোগ থাকছে না। 20 অক্টোবর থেকে নতুন এই নিয়ম করছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো রেল স্টেশনগুলোতে এই নোটিশ টাঙ্গানো হয়েছে। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসন্ন সংসদ নির্বাচনকে অর্থবহ ও নিরপেক্ষ করতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকারের সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখার জন্য সরকারের মধ্যে কোনো দলীয় লোক থেকে থাকলে তাদের অপসারণ দাবি জানান দলটি। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বের হয়ে এই কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। জামায়াতের দর্শন স্বাধীনতা পরিপন্থী, ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, জামাতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। তাদের রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা মানচিত্র জাতীয় চেতনার পরিপন্থী। তিনি মনে করেন, জামাত যতবার ইতিহাসের মঞ্চে ফিরে আসতে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে। এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। মঙ্গলবার 21শে অক্টোবর সন্ধ্যায় সামাজিক মাধ্যমে ফেসবুক এক পোস্টে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার সঙ্গে আইআরআই প্রতিনিধি দলের সাক্ষাৎ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের আইআরআই একটি প্রতিনিধি দল। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে প্রতিনিধি দলটি। সাক্ষাৎকারে প্রতিনিধি দল নিশ্চিত করেছে যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের জন্য আইআরআই কমপক্ষে 10 জন আন্তর্জাতিক পর্যবেক্ষক পাঠাবে। নভেম্বরে যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন সৌদি যুবরাজ। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান আগামী মাসে 3 দিনের সফরে ওয়াশিংটনে যাবেন। এ সময় তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। মঙ্গলবার 21শে অক্টোবর সৌদি সরকারের ঘনিষ্ঠ একটি সূত্রপাত্র সংস্থা এএফপিকে এই তথ্য জানিয়েছে। ক্যাচ ছেড়ে বাংলাদেশকে ডুবালো নুরুল হাসান। এক বলে প্রয়োজন 3 রান। ক্রিজে নতুন ব্যাটার খারি পিয়েরে। সাইফ হাসানের বলটি উপরের দিকে তুলে পিয়েরে দৌড়ে গিয়ে সহজ ক্যাচটি নিতে পারলেন না বাংলাদেশের উইকেট কিপার নুরুল হাসান সোহান। ততক্ষণে শাই হোপকে নিয়ে 2 রান করে ফেললেন পিয়েরে। আর এতেই বাংলাদেশের দেয়া 214 রানের লক্ষ্যে ছুঁতে না পারলেও ছুঁয়েছে টাইগারদের করা 213 রান।